নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks। আজকে আপনাদের একটা অন্যরকম জিনিস দেখাবো, সেটা হচ্ছে picnic. তো অনেকেই ভাবতে পারেন picnic আবার এই ইউটিউবে কেন? হ্যাঁ, এই picnic যে সে picnic নয়, এই picnic এর নাম হচ্ছে জাতীয়তাবাদীদের picnic. জাতীয়তাবাদী লোকজন ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে মিলিত হয়ে তারা এই picnic এর আয়োজন করেছেন। শুধু আজকেই নয়, গত কয়েক বছর ধরে তাদের এই picnic এর আয়োজন চলছে। আজ সেই রকম তারা মিলিত হয়েছিলেন মধ্যমগ্রামের প্রতীচি গার্ডেনে। সেই জাতীয়তাবাদীদের picnic এই আজ আমরা হাজির হয়েছি। দেখুন picnic এর বিভিন্ন পর্যায়। এখন আমরা দেখে নেব এই উৎসবের যারা আয়োজক, তাদের মধ্যে অন্যতম সুমন কুমার দত্ত। সুমনবাবু, আপনারা যে এই বনভোজন করেন, এর নাম দিয়েছেন জাতীয়তাবাদীদের বনভোজন, কেন এরকম নাম দিয়েছেন?
জাতীয়তাবাদী মনস্ক যে সমস্ত মানুষরা আমাদের কারুর আলাপ বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান বা কাজে, কারুর আলাপ ফেসবুকে বিভিন্ন রকম বা আরও অনেক সোশ্যাল মিডিয়া বিভিন্ন জাতীয়তাবাদী পোস্ট শেয়ার থেকে শুরু করে জাতীয়তাবাদী লেখা থেকে শুরু করে বিভিন্ন জাতীয়তাবাদী কর্মকাণ্ডে। এবার কর্মকাণ্ডে সোশ্যাল মিডিয়ায় আমরা যারা একসাথে দীর্ঘদিন কাজ করেছি বা দীর্ঘদিন ধরে সবাইকে চিনি, সেখান থেকে সবাই একসাথে হয়ে যদি একটা অফলাইন, অনলাইনে তো সবাই কথা বলা হয়, অনলাইনে তো অনেক কাজ করা হয়, অফলাইন যদি একটা দেখা সাক্ষাৎ হয়, সেইখান থেকে অনেক রকম ভবিষ্যৎ কর্মকাণ্ডের প্ল্যান চলে আসে। বা এই যে অনেক জাতীয়তাবাদী এক জায়গায় যদি আসে, তাহলে সেখানে অনেকের সাথে অনেকের পরিচয় হয়ে যায়। ধরুন এই picnic এ আমার পরিচিত কেউ এসছেন, আবার আপনার পরিচিত কেউ এসছেন, তারা পরস্পরকে চেনেন না, কিন্তু তারাও জাতীয়তাবাদী। এই যে দুটো আলাদা আলাদা জাতীয়তাবাদীদের দুজনের সূত্রে পরিচয় হলো, ভবিষ্যতে তাদের মধ্যে যোগাযোগ থাকবে। উদ্দেশ্য হচ্ছে একটা জাতীয়তাবাদী ব্রিজ তৈরি, যেখানে বিভিন্ন রকম জাতীয়তাবাদী সবার সাথে এত সুন্দরভাবে মেলবন্ধনের মাধ্যমে যুক্ত থাকবেন, যাতে ভবিষ্যতে জাতীয়তাবাদী ইকোসিস্টেম তৈরি হবে। এই কারণে জাতীয়তাবাদী picnic নাম করা, কারণ জাতীয়তাবাদী মানসিকতার মানুষজনও আসবে, আবার এই picnic এর মাধ্যমে জাতীয়তাবাদী কর্মকাণ্ডের প্রচারও হবে।
ইকোসিস্টেম যে তৈরি হয় বলছেন ভবিষ্যতে একটা জাতীয়তাবাদীদের, সেটা একটু যদি ব্যাখ্যা করেন।
হ্যাঁ, আমাদের এর আগের একটা picnic হয়েছিল, আজকে তো দোল picnic হয়েছে। সেই picnic এ বিভিন্ন রকম স্টল ছিল। কীরকম স্টল? আমাদের এক জাতীয়তাবাদী দিদি, তিনি বিভিন্ন জাতীয়তাবাদী জিনিসপত্র তৈরি করেন, পসরা এনেছিলেন। তারপর আমাদের নিজেদের জাতীয়তাবাদী বই আছে। আমার নিজের একটা ছোট্ট গ্রুপ আছে ভয়েস অফ হিন্দুস্তান বলে, আমরা জাতীয়তাবাদী পুস্তক লিখি, নাম কৌমদকী। এছাড়া আমাদের সন্দীপ মুখার্জি আছে, যিনি নোয়াখালীর ওপর লেখালেখি করেছেন। আমাদের দেবদা আছেন, যিনি জাতীয়তাবাদী বিভিন্ন লেখালেখি করেছেন। এই যে জাতীয়তাবাদী শিল্পী, জাতীয়তাবাদী লেখক, জাতীয়তাবাদী ব্যবসায়ী, এদের মানুষ চিনবে কী করে? এখনকার দিনে তো শুধুমাত্র ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় চিনলে হয় না, তার জন্য একটা প্ল্যাটফর্ম লাগে। সেই জন্য আমরা এই যে জাতীয়তাবাদী ইকোসিস্টেম এইভাবেই তৈরি করব, যাতে বিভিন্ন জাতীয়তাবাদী কে কী করছে বা কে, আমাদের এখানে সৌভিক দত্ত আছে, ঝটকা মাংসের ওর একটা ব্যবসা আছে, এবার ও এখানে এসছে আজকে। তো এই যে বিভিন্ন রকম মানুষজন, কেউ বই লিখছেন, কেউ মাংস বিক্রেতা, কেউ জাতীয়তাবাদী বিভিন্ন জিনিস তৈরি করছেন, এই যে সবাইকে তো আমি চিনি বা আপনি ধরুন চেনেন, কিন্তু কোনো থার্ড পার্সন নাও চিনতে পারে, বা ধরুন যে মানুষটা দূর থেকে আসছে সে নাও চিনতে পারে। তো তাদের যে এই মেলবন্ধন, এইটাই পিকনিকের মাধ্যমে হয়।
মানে আপনি বলতে চাইছেন যে জাতীয়তাবাদীরা বিভিন্নজন বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, কিন্তু জাতীয়তাবাদীদের মধ্যে যদি একটা এরকম মিলন হয় বনভোজনের মাধ্যমে, তাহলে একে অপরকে চিনতে পারবে, একে অপরের প্রয়োজন মেটাতে পারবে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠবে। এটাকেই বলছেন আপনি জাতীয়তাবাদী ইকোসিস্টেম।
এছাড়াও আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে আমরা যদি দেখি ইসলাম ধর্মাবলম্বী মানুষজনরা প্রতি শুক্রবার মসজিদে মিট করে, তাদের মধ্যে একটা সৌভ্রাতৃত্ব তৈরি হয়। আপনি যদি খ্রিস্ট ধর্মের মানুষদের কথা দেখেন, তারা অন্ততপক্ষে রবিবার চার্চে যান এবং নিজেদের মধ্যে পরিচয় করেন। আমাদের হিন্দুদের পুজো অনুষ্ঠান বাদ দিলে সেরকমভাবে মিলনের সংখ্যাটা একটু কমই, যদি আপনি খুব ওয়াইডলি দেখেন, পাড়ার কথা বলছি না, যদি ধরুন কলকাতার একজন যে মানে হিন্দুত্ববাদী মানসিকতার মানুষের সাথে বর্ধমানের একজন হিন্দুত্ববাদী মানসিকতার মানুষের যে মিলন, এই মিলনটা হিন্দুদের মধ্যে কম, এই কারণে হিন্দুদের মধ্যে ইউনিটিও কম। আমি একদম সরাসরি হিন্দুত্ববাদ কথাটা এই কারণেই বললাম যে এই বনভোজনের মাধ্যমে পুরোটা না পাই, অন্তত কিছুটা মিলন তো হবে, যাতে সবাই একসাথে আসবে, আলাপ আলোচনা করবে, কে কী কাজ করছে তার আলোচনা করবে এবং ভবিষ্যতে আমরা এক হতে পারি কীভাবে সেই আলোচনা করবে। এই আলোচনাগুলোরও তো দরকার।
কিন্তু এইখানে তো আর জাতীয়তাবাদ নিয়ে picnic আলোচনা হচ্ছে না।
না, কিন্তু মানুষগুলোকে এক জায়গায় আনার একটা দরকার আছে। এই মানুষগুলোকে যে এক জায়গায় আনছে, ধরুন অপরিচিত মানুষ যারা এখানে মিলছে, ভবিষ্যতে আমি তো এই picnic তো অনেক দিন ধরে চলছে, এই পিকনিকে এমন অনেক মানুষকে চিনি যাদের সাথে প্রথম আলাপ হয়েছিল, এখন তাদের সাথে এত আত্মীয়তার বন্ধন হয়ে গেছে যে কোনো হিন্দুত্ববাদী কাজে বা যে কোনো মানে এই পিকনিকে এসে সে তার অন্য কোনো হিন্দু, অন্য কোনো মানুষ যে জাতীয়তাবাদী আদর্শের নয়, তাকে জাতীয়তাবাদী আদর্শে নিয়ে চলে এসছে। আমি নিজের অফিসের দু তিনজনকে গত পিকনিকে নিয়ে এসেছিলাম, যারা হয়তো একসময় সেকুলার পরিমণ্ডলে বড় হয়েছেন এবং নিজেদের ধর্ম সম্পর্কে সচেতন ছিলেন না, কিন্তু তারা ওই অনুষ্ঠানে এসে নিজেদের মধ্যে কথা বলে বা মানুষের সাথে আলাপ করে বুঝেছেন যে কেন নিজের ধর্ম, কেন নিজের সংস্কৃতি সম্পর্কে সচেতন হওয়া দরকার। শুধু
একটা কথা জিজ্ঞেস করবো যে আপনারা এই যে picnic করা, এটা শুরু করলেন কিভাবে?
আচ্ছা, পিকনিকটা প্রথম শুরু হয়েছিল এইভাবে যে এই পিকনিকের মূল আয়োজক বা যারা মূলত আমরা পিকনিকটা করি, আমাদের সবার আলাপ ফেসবুকে।
প্রথম শুরুটা কিভাবে হয়েছিল?
ফেসবুকে আমরা লেখালেখি করি, একে অপরের লেখা শেয়ার করতাম এবং পোস্টে লাইক কমেন্ট বা ধরুন যখন হিন্দু বিদ্বেষী বা দেশবিরোধী কোনো পোস্ট হয় সেগুলোর বিরুদ্ধে অভিযোগ করা, রিপোর্ট করা, এইগুলো একসাথে করতাম আমরা। আমাদের সবার আলাপ ফেসবুকে। আমরা হঠাৎ করে ঠিক করি যখন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো তৈরি হয় যে আমরা তো অনেকদিন ধরে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কাজ করছি, তাহলে একবার ফিজিক্যাল মিট করা যাবে না কেন? ফিজিক্যাল মিট এর আগে দুর্গাপুজোতেও হয়েছে, এরকম নয় যে ফিজিক্যাল মিট করার জন্য শুধু picnic এর দরকার। ফিজিক্যাল মিট দুর্গাপুজোতেও হয়েছে, কিন্তু সেটা একটা পার্টিকুলার কারণে। দুর্গাপুজোতে একটা সারাদিন তো সব বিভিন্ন জায়গার মানুষ এসে সময় কাটায় না, সেখানে ঠাকুর দেখার ব্যাপার থাকে বা সবাইকে সেইভাবে পাওয়া যায় না, অনেকের বাড়িতে পুজো থাকে। picnic এই কারণে যে একটা গোটা দিন দেওয়া হবে মানুষদের, তারা শুধুমাত্র নিজেরা আলাপ আলোচনা করবেন না, সেখান থেকে একটা মানে picnic বিকেলবেলা শেষ হয়ে গেল মানে শেষ হয়ে গেল না। এই picnic থেকে আপনি জানবেন যে কিছু না কিছু মানুষের শুধুমাত্র পরিচয় হচ্ছে নয়, তারা এই আদর্শটাকে বাইরে প্রচার করছে, অন্তত কিছুটা হয়, আমি নিজে দেখেছি।
তা আপনি আপনাদের যে এত বছর ধরে আপনারা করছেন, তাতে কি কোনো ইতিবাচক ফল পেয়েছেন আপনারা?
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি ইতিবাচক ফল খুব ভালো পেয়েছি। নিজের ধর্ম সম্পর্কে অসচেতন বা হিন্দু হয়ে লজ্জা পাওয়া মানুষজন এই picnic দেখে বা এই picnic এর গল্প শুনে বা কাহিনী শুনে picnic এ এসে বলেছে যে ভুল করেছি। বাড়ির শিক্ষাটা ছোটোবেলা থেকে দিয়েছে যে সব ধর্ম সমান করতে করতে এমন করেছে যে নিজের হিন্দু পরিচয়টা গৌণ হয়ে গেছে, আমি মানুষ এই পরিচয়টা মুখ্য হয়ে গেছে। আমরা সবাই মানুষ, কিন্তু আমি মানুষ এই গল্প করতে করতে কেন আমরা নিজেদের ধর্ম বা সংস্কৃতি সম্পর্কে সচেতন হব না? নিজেদের ধর্ম বা সংস্কৃতি সম্পর্কে সচেতন হওয়া দরকার। ইতিবাচক ফল পাওয়া হচ্ছে এবং ভবিষ্যতে আরও হবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ সুমনবাবু আমাদের সময় দেওয়ার জন্যে।
আপনাকেও ধন্যবাদ।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন।